আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করছি চালের নাড়ু। প্রায় সময়ই আমার নানুর বাড়িতে এই চালের নাড়ু তৈরি করা হতো। পার্সোনালি এটা আমার অনেক পছন্দের। তো এখন আর ওইভাবে নানুর বাসায় যাওয়া হয়ে ওঠে না, তাই আম্মু আমাদের বাসাতেই এটা তৈরি করছিল। প্রথমে এখানে অনেকগুলো ভাতের চাল নেওয়া হয়েছে। চালগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রোদে শুকিয়ে নিচ্ছি হালকা করে। তারপর অপর পাশে নাড়ু তৈরির জন্য গুড় এবং নারিকেল কোড়ানো হচ্ছিল। এবার চালটা ভেজে নিব, এর জন্য আমরা চুলাটা জ্বালিয়ে নিলাম। তারপর একটা পাত্রে পরিমাণ মতো চাল দিয়ে দিচ্ছি। তারপর সুন্দরভাবে নেড়ে চেড়ে চালগুলো ভেজে নিচ্ছি। চালগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এভাবে করেই সব চালগুলো আমরা ভেজে নিয়েছি। চালগুলো গরম গরম থাকা অবস্থায় এবার ব্লেন্ডারে আমরা ব্লেন্ড করে নিব। যেহেতু এই নাড়ুটা ঢেকিতেই করা হয়, কিন্তু বর্তমানে ঢেকি অনেক রেয়ার, এজন্য আমরা ব্লেন্ডারেই করে নিচ্ছিলাম। এভাবে করেই সব চালগুলো আমরা এভাবে গুঁড়া করে নিয়েছি। অপর পাশে জেরিও অপেক্ষা করছিল নাড়ু কখন বানানো হবে। তারপর পরিমাণ মতো জিরা, দারুচিনি, সাদা এলাচ হালকা করে ভেজে গুঁড়া করে নিয়ে চালের গুঁড়ার সঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর আম্মু এর ওপর নারিকেল কোড়ানো, পরিমাণ মতো গুড় সবটুকু দিয়ে দিচ্ছিল। নাড়ু তৈরিতে গুড়ের পরিমাণ এবং নারিকেলের পরিমাণ একটু বেশিই দিতে হয়, তাহলে খেতে অনেক মজা হয়। তো এ পর্যায়ে আম্মু সবগুলো চালের গুঁড়ার সঙ্গে মাখিয়ে নিচ্ছিল। ভালো করে মাখানো হয়ে গেলে এ পর্যায়ে শিল নোড়াতে বেটে নিতে হবে। এভাবে বেটে নেওয়ার পর খুব সহজে চালের নাড়ু তৈরি হয়ে যাবে। আমরা দুজনে চালের নাড়ু এভাবে চেপে চেপে বানিয়ে নিচ্ছিলাম। অনেকগুলোই নাড়ু তৈরি করা হয়েছিল, তাই আমাদের এটা তৈরি করতে একদম সন্ধ্যা লেগে গিয়েছিল। এই নাড়ু কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।